পুরো জাম্বো একটা কবুতর, চোখটা খুবই সুন্দর,
মাক্সি এটা মাত্র 800 টাকা লেখে নিতে পারবে।
সুন্দর রিং, এটা নরের মতো দেখতে।
হ্যাঁ একদম।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভকামনা। সো আজকে মেইনলি racer কবুতর নিয়ে video করা হবে। ভাই আপনার নাম আর লোকেশনটা বলে দিবেন।
আসলে কবুতরটা আমার নয়, যার কবুতর সে কথা বলতে লজ্জা পাচ্ছে, এই জন্য তার জন্য আমি বলে দিচ্ছি। এই তার নাম হচ্ছে ফারুক, আর মোবাইল নাম্বার আমারটাই দেওয়া থাকবে, লোকেশন মিরপুর 12।
দেখি জোড়া না ভাইয়া?
হ্যাঁ, এটা একটা নিউ অ্যাডাল্ট জোড়া।
ওটা উড়ন্ত কবুতর এই তো,
এগুলো সবই আমাদের ঘরের বাচ্চা, আসলে জোড়া দেওয়া হয়নি, নর্মাদি কনফার্ম জোড়া দিয়ে দিতে পারবে।
মানে ধাপড়ি তো দেওয়া এই তো।
হ্যাঁ,
মাদি কোনটা?
এই যে এটা মাদি,
আচ্ছা এটা নন না,
আর এই যে নর।
একটু ছেড়ে দেখেন ভাইয়া। এই দেখতে পাচ্ছেন জোড়াটা। এটা প্রাইস কিরকম চাচ্ছে ভাইয়া?
এটা যদি কেউ নেয় 1700 টাকা নিতে পারবে ফিক্সড।
1700 টাকা হলে আপনারা নিতে পারেন জোড়াটা। উড়ন্ত কবুতর তো এই জন্য একটু ছোটাছুটি করে আর কি। পুরো জাম্বো একটা কবুতর।
মাক্সি মাস্টার পেয়ার, হ্যাঁ, এটা BRPFC ক্লাবের, এটা খুব ভালো লোকের একটা কবুতর।
আচ্ছা, নাম বলতে মানা করছে নাকি ভাইয়া?
হ্যাঁ, না নাম বলে কেন, কবুতর দেখে পছন্দ হলেই নিবে, নাম দেখে কেন নিতে হবে, কবুতর কথা বলবে।
আচ্ছা যাক, ভাইয়া আমাকে বলছে নামটা, আমি চিনি ওনাকে, উনি খুবই একটা ভালো মেম্বার, অনেকগুলো রেস জিতছে উনি।
হ্যাঁ দেখেন,
এই যে পেয়ারটা না, এই পেয়ারটার প্রাইস কেমন চাচ্ছে ভাইয়া?
এটার সাথে বাচ্চাও আছে, বাচ্চা দেখে নিয়ে যাবেন। এটা একদম মাস্টার পেয়ার। হ্যাঁ, এটা মানে রেসে যদি করতে চান এটা করতে পারবেন, 3500 টাকা হলে এটা নিতে পারবেন। এই যে দুইটা বাচ্চা সহ।
ক্লাবের ট্যাগ আছে না, এর সাথে দুটো কিউট কিউট বাচ্চা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3500 টাকা ফিক্সড।
প্রাইসটা কেমন দিন বললেন ভাইয়া? ফিক্সড 3500 টাকা হলে মাস্টার পেয়ার নিতে পারেন। ওই আঙ্কেলের কবুতর না?
হ্যাঁ, ক্লাবের ট্যাগ আছে, ট্যাগ দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওই আঙ্কেলের গাড়ি কবুতর।
একটা হচ্ছে 24-এর কবুতর,
আঙ্কেল 1 থেকে 10 নম্বর মেম্বারের ভিতরে একজন।
নটটা হচ্ছে 24-এর কবুতর, মাদিটা হচ্ছে 25-এর কবুতর।
নটটা 24-এ, মাদিটা 25-এ। আচ্ছা, নটটা একটু চোখটা যদি দেখাচ্ছেন। আহ, নটটা দেখতেছেন কি সুন্দর একটা নট, যেরকম সাইজ যেমন শেপ এরকম চোখ, মাশাআল্লাহ। ফিক্স 3500 টাকা হলে আপনার এই জোড়া বাচ্চা ফ্রি।
ফিক্স 35 হলে বাচ্চা সহ নিয়ে যেতে পারবে।
এই আরেকটা পেয়ার, এটা কি নন নাকি মাদি?
এটা নটটা,
নটটা এই ঘরে বাচ্চা না?
হ্যাঁ, মাদিটা ঘরের বাচ্চা, নটটা BRPFC ক্লাবের।
নটটা ক্লাবের না?
হ্যাঁ,
ওই যে ট্যাগ
এই যে ট্যাগটা যদি কেউ দেখতে চান দেখতে পারেন, 23-এর কবুতর,
ক্লাবে, মাদিটা ঘরের বাচ্চাও না, রানিং
রানিং কবুতর। হয়তো 2-3 দিন সময় লাগবে সর্বোচ্চ ডিম পাড়ার জন্য।
মাদি ডিমে চলে আসছে।
হ্যাঁ,
পেয়ারটার প্রাইস কেমন চাচ্ছে ভাই?
এটা যদি কেউ নেয় ফিক্স 2500 টাকা নিতে পারবে।
ফিক্সড 2500 টাকা। নটটা হলো ক্লাবের, মাদিটা হলো ওনার ওই ঘরের বাচ্চা। নটটা কিনা না?
হ্যাঁ, নটটা কিনা কবুতর।
ঠিক আছে। মাশাআল্লাহ, নটটার চোখটা খুবই সুন্দর, ভালো ব্লাড দেয়।
হ্যাঁ
সবজি না ভাই এটা?
হ্যাঁ, এটা একদম লাইট কালারের সবজি একটা।
লাইট সবজি। মাদি ভাইয়া?
এটা মাদিটা।
মাদিটা না?
হ্যাঁ,
এই ঘরে বাচ্চা?
এটা আমাদের ঘরের বাচ্চা।
মাদির ছেড়ে দেখুন,
এই যে এটার সাথে জোড়াটা, এই যে।
এই নটটা না?
হ্যাঁ
নটটা খুবই গরম।
হ্যাঁ, এটা বাচ্চাটা, এই যে।
ও, এর সাথে বাচ্চা আছে না?
হ্যাঁ, এর সাথে এই যে একটা বাচ্চা আছে, এদেরই বাচ্চা। হ্যাঁ, এই যে বাচ্চাটা অলমোস্ট নিজে নিজে খাওয়া শিখে গেছে। হ্যাঁ,
বাচ্চা ফ্রি?
বাচ্চা ফ্রি, বাপ মায়ের দাম 3000 টাকা,
আচ্ছা, জোড়াটা যদি কেউ নিতে চান 3000 টাকা পড়বে, বাচ্চাটা ফ্রি দেওয়া হবে।
বাচ্চাটা ফ্রি।
এটা কি মাদিটা না ভাইয়া?
হ্যাঁ, এটা একটা মাদিটা আনার চোখের।
চোখটা একটু ধরে দেখুন, সুন্দর রিং আছে কবুতরের।
মাদিটা হালকা একটু পুরাতন কানিটাল আছে। হ্যাঁ, বুঝায় না, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি,
আচ্ছা, মাদিটা হালকা একটু পুরোনো কানিটাল আছে, পুরোনো কানিটাল আসলে কিছু হয় না এরকম। ডিম বাচ্চা রানিং না ভাইয়া?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি। এটা ডিমও পেরে বসে আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, নটটা না?
এই জন্য।
এই যে নটটা, নটটা সুস্থ না?
হ্যাঁ, কবুতর আসলে দুইটাই সুস্থ, কিন্তু
এই ডিম আছে না ভাইয়া এখন?
হ্যাঁ, এই যে দুইটাই ওদের একদম যে চাবে নিয়ে যাবে।
ডিম তো দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে পেয়ারটা, এই পেয়ারটার প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় 2000 টাকা হলে নিতে পারবে।
পেয়ারটা যদি কেউ নেন ফিক্স 2000 টাকা পড়বে, দেখতে পারেন। এগুলো ঘরে বাচ্চা আপনাদের?
হ্যাঁ
ঠিক আছে। এটা কি নর ভাইয়া?
হ্যাঁ, এটা একটা নর, যেটা বাচ্চা সহ দেখলেন ওইটার বাপটা এটা।
এটা বাচ্চা সহ না? নরটা এটা হাতে, এটা মাদি।
হ্যাঁ,
এটা কি এই যে পেয়ার, পেয়ারটার প্রাইস কেমন হচ্ছে?
এই প্রাইসটা বাচ্চা সহ যদি কেউ নেয় 3000 টাকা হলে নিতে পারবে। এই যে বাচ্চা।
ছোট একটা বাচ্চা আছে সাথে, কেউ যদি বাচ্চা সহ নিতে চান ফিক্স 3000 টাকা। মাদিটা দোবাস, নটটা কি? নটটা সবজি না?
হ্যাঁ, নটটা সবজি, নটটা হচ্ছে ওভারলাইট কালার সবজি একটু নট.
সাদা এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে হোয়াইট racer একটা কবুতর।
হোয়াইট racer না? চোখটা কি ইয়েলো না?
হ্যাঁ,
এটা কি নর নাকি মাদি?
এটা নটটা,
এটা নটটা, সাথে মাদি কি আছে এটা?
মাদি, এটা মাক্সি মাদি দেওয়া।
মাদিটা হলো মাক্সি,
আসলে এটা কালারে বিবেচনা না, এটা হচ্ছে আপনার এই মানে ব্লাড লাইনে বিবেচনা করে আমাদের এই পেয়ারটা করা।
ব্লাড লাইন এটা। সাথে কি বাচ্চা আছে নাকি এটার?
হ্যাঁ, সাথে দুইটা বাচ্চা আছে। এই যে, হ্যাঁ, যার কবুতর আসলে সে কবুতরগুলো সব বিক্রি করে দিচ্ছে, তো দেশের বাইরে চলে যাবে, এই জন্য সব কবুতরগুলো বিক্রি করে দেওয়া।
না, আজকে সবগুলোর সাথে বাচ্চা আছে। আচ্ছা, এই পেয়ারটা দেখাই দিই। পেয়ারটা প্রাইস কিরকম চাওয়া হচ্ছে ভাইয়া?
এইটা দুইটা বাচ্চা সহ যদি কেউ নেয় ফিক্স 3000 টাকা করে নিতে পারবে।
ফিক্স 3000 টাকা হলে দুটো বাচ্চা সহ।
হ্যাঁ ফিক্স।
ঠিক আছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা একটা সবজি কবুতর, এটা জাস্ট চোখের ব্লিংকটা দেখেন।
সুন্দর রিং।
এটা একটা সবজি নর কবুতর।
এটা নটটা অনেক লাফাচ্ছিল, তাই সামনে যাওয়া যাচ্ছে না, সামনে গেলে লাভ দেয়। মাদি কোনটা ভাইয়া?
এই যেটা এটা এখনো রানিং হয় নাই। হ্যাঁ কবুতরটা এটা আমরা জোড়া দিইনি তো, এটা উড়ের কবুতর এখনো। কবুতরগুলো এখনো ডিমে বসানো হয়নি। হ্যাঁ, এটা ডিমে বসালেই রানিং হয়ে যাবে। এটা হ্যাঁ নতুন জোড়া হয়েছে মাত্র।
মানে নতুন জোড়া হতে হয়েছে। দেখি মাদিটা না?
হ্যাঁ এটা মাদিটা। এই যদি দুটাকে একসাথে দেখাই, এই
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এর সাথে কি ডিম বাচ্চা কিছু আছে? ও জোড়া দেওয়া হয়নি না?
না, এর সাথে এটা এখনো জোড়া দেওয়া হয়নি।
আচ্ছা, এই পেয়ারটা প্রাইস কেমন চাচ্ছে?
এটা যদি কেউ নেয় ফিক্স 2000 টাকা নিতে পারবে।
ফিক্স 2000 টাকা নিলে এই পেয়ারটা কেউ নিতে পারবেন, সুন্দর পেয়ার। এগুলো তো ঘরে বাচ্চাই না?
হ্যাঁ এগুলো তো ঘরে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। দেখি নটটা না?
হ্যাঁ এটা না,
মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ, নাকটা কম মোটা আছে। ঠিক আছে, 1700 না ভাই এটা?
হ্যাঁ ফিক্স 1700।
ঠিক 1700 টাকা হলে জোড়া দেখতে পারেন। আর একটা সুন্দর মাক্সি জোড়া না ভাই?
মাক্সি না, এটা ব্ল্যাক চেকার বলা হয় আসলে।
ও আসলে আমি একটু হুমা কম চিনি তো আসলে, ব্ল্যাক চেকার এগুলো।
এই যে ব্ল্যাক চেকার।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? নর এটা না, ডানেরটা।
হ্যাঁ এটা নর, এটা মাদি।
ঠিক আছে। আচ্ছা, এই পেয়ারটা প্রাইস কেমন চাচ্ছে ভাইয়া?
এটা যদি কেউ নেয় ফিক্স 2000 টাকা নিতে পারবে।
ফিক্স 2000 টাকা হলে ব্ল্যাক চেকার না?
হ্যাঁ ব্ল্যাক চেকার যেটা ফিক্স 2000 টাকা নিতে পারবে।
নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট কবুতর।
এগুলো সব উড়ানোর কবুতর না, সুন্দর আছে কবুতরগুলো।
এগুলো সবই আমাদের বাসায় সেট করা, মোটামুটি আশেপাশে 30-35 কিলো এমনি আমরা ফ্রেন্ডলি ছেড়েও আসছি অনেকবার। তো এগুলো নিয়ে আসলে কোনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না আসলে।
না, যেহেতু নামটা বলতে চাচ্ছি না, ওই ক্লাবের মেম্বার চিনি এমন একে পার্সোনালি, কিন্তু অনেক দূর পর্যন্ত রেস করছে আসলে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা পেয়ার, এটা কি নিউ মডেল না?
হ্যাঁ, এটা একদম মাত্র 10 পরে নতুন কবুতর, এটা আমাদের ঘরের বাচ্চা।
হ্যাঁ, উড়ানো কবুতর, এই তো।
এই যেটা হচ্ছে মাদিটা,
এটা হচ্ছে মাদিটা, এটা নটা না?
আর এই যেটা হচ্ছে নর।
পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছে?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবে।
ফিক্সড 1500 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। উড়ন্ত কবুতর একটু ভিডিও করা কষ্ট হয়ে যায় আসলে। আচ্ছা ঠিক আছে। সিঙ্গেল একটা কি ভাইয়া?
এটা একটা মাদি কবুতর, দেখেন নাকটা জাস্ট দেখেন।
আসলে এটা নরের মতো দেখতে, আসলে আমিও প্রথমে দেখে ভাবছি এটা নর।
হ্যাঁ একদম,
কি মাক্সি নাকি সবজি?
এটা মাক্সি একটা কবুতর।
মাক্সি না, সিঙ্গেল মাদি না? সাইজটা খুবই বড় আছে। তো এটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এটা যদি কেউ নেয় ফিক্সড 1200 টাকা হলে নিতে পারবে, দামাদামি করবেন না কাইন্ডলি, ফিক্সড 1200।
ফিক্স 1200 হলে সিঙ্গেল মাদিটা নিতে পারেন, খুবই বড় সাইজের কবুতর।
হ্যাঁ,
ঠিক আছে। লাল এটা কি মিলির রেড চেকার না?
রেড চেকার কবুতর,
রেড চেকার কবুতর। এটা কি ননিং মাদি?
এটা 7 পরের একটা নর বাচ্চা। হ্যাঁ,
7 পরের নর বাচ্চা। নরটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে ভাইয়া?
এই নটটা যদি কেউ নেয় ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবে।
ফিক্স 1500। এটা কি ভাইয়া?
এটা একটা সাদা রেসারের বাচ্চা হয়েছে, বাচ্চাটার কোয়ালিটি অত ভালো হয়নি, কিন্তু এটা উড়াটা খুবই সুন্দর। এর দেখতে অতটা সুন্দর না, কিন্তু এর উড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। জোড়া বাচ্চাই আছে, যদি কেউ চায় রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, এটা কি ননিং মাদি?
এটা নর বাচ্চাটা। হ্যাঁ,
কয় পরে আছে এটা?
এটা 7 পরে 4 পরে আছে মনে হয়, সরি 4 পরে না 6 পরে আছে কবুতর।
6 পরে না?
হ্যাঁ
আসলে ওনার কবুতর না, উনি ওইভাবে বলতে পারে না, দেখে দেখে বলতেছে, যা বলে গেছে ওনারে ওইভাবে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
নটটা না,
এর নটটা হচ্ছে ওইটারই ছোট বোন আর কি, পরের ঘরের ছোট বোন ওটা।
পরে ঘরে বাচ্চা এই তো।
হ্যাঁ, ওটা 6 পরের, এটা 3 পরের কবুতর। হ্যাঁ, তবে এটা মাদি বাচ্চা শিওর।
শিওর যেহেতু ভেজে দিয়ে দিছে, কিছু সমস্যা হলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে। নর্মাদি কনফার্ম আছে।
জোড়াটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এটা মাত্র 800 টাকা লিখে নিতে পারবে, মাত্র 800 টাকা।
মাত্র 800।
বাপ মা চাইলে দেখে যেতে পারেন, উড়া চাইলে দেখে নিয়ে যেতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিয়ে যেতে পারেন।
মাত্র 800 টাকা হলে হোয়াইট racer না?
হ্যাঁ।
হোয়াইট racer কেউ নিতে পারেন 800 টাকা মাত্র। ঠিক আছে।